সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব দোয়া মাসূরা। এই দোয়া মাসূরা নামাজের মধ্যে পড়তে হয়। আমরা অনেক সময় অনেক দোয়া কালাম বা দুরূদ শরীফ বা নামাজের যে তারতিব আহকাম ওইগুলো না জানার কারণে আমরা নামাজ পড়তে অনেকেই উৎসাহ পাই না বা মনের মধ্যে নামাজ পড়ার ইচ্ছা জাগে না। হ্যাঁ, অনেকে না জানার কারণে নামাজ পড়তে চায় না, অনেক কিছু থেকে বঞ্চিত, জানা অনেক কিছুই জানা থেকে বঞ্চিত। এজন্য যদি আমরা চেষ্টা করি সবাই ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে, আমরা যেহেতু দুনিয়াবি কাজকর্মের জন্য আমরা চেষ্টা করি, আমাদের যতটুকু কষ্ট লাগে কষ্ট করে আমরা আমাদের যে প্রয়োজনীয় দুনিয়াবি কাজকর্মগুলো আমরা সমাধান করে থাকি সাধারণত। কিন্তু যে দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না, যেই দুনিয়াতে আমরা বেশি দিন থাকবো না, সেই দুনিয়ার জন্য আমরা অনেক কিছু করি, অনেক চেষ্টা করি, অনেক পরিশ্রম করি। কিন্তু আমরা যে আখিরাতে চলে যাব, যেখানে আমরা আজীবন থাকব, আমরা যে কবরে কিয়ামতের আগ পর্যন্ত আমরা কবরে থাকতে হবে। দুনিয়াতে যদি আপনি ভালো করেন, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেন, তাহলে আমরা অবশ্যই আখিরাতে আমরা ভালো থাকব। আর আল্লাহ পাক যদি কাউকে ক্ষমা না করেন তাহলে তার কবরের কি অবস্থা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দেন, আমরা সবাই চাই। এজন্য আমাদেরকে ওসিলা অবলম্বন করতে হবে, অন্বেষণ করতে হবে। আল্লাহ পাকের হুকুমগুলো নবীজির আদর্শ মতো মানার চেষ্টা করতে হবে। তো আসুন আমরা আজকে নামাজের মধ্যে যে দোয়া মাসূরা পড়তে হয় সেই দোয়া মাসুরাটি আমরা দেখে দেখে পড়ি। যারা না পড়তে পারেন সাথে সাথে উচ্চারণ করে শিখে নিন। আশা করি ইনশাল্লাহ চেষ্টা করলে আমাদের আয়ত্তে এসে যাবে। যে আমি দেখিয়ে দিচ্ছি দোয়া মাসূরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি কাছে কাছে নিয়ে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমি স্পষ্ট দেখিয়ে দিচ্ছি, যারা পড়তে পারেন দেখে দেখে। এই যে দেখেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আমি আস্তে আস্তেই পড়ি, যারা পড়তে সাথে সাথে পড়তে ইচ্ছুক তাদের জন্য সুবিধা হবে। শুনে শুনে মুখস্থ করবেন যারা, তাদের জন্য, তাদের সুবিধার্থে আমি আস্তে আস্তে পড়তেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দোয়াটি শিখার তৌফিক দান করুক, আমরা যেন সবাই আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।